শুটিং করতে গিয়ে রক্তারক্তি কান্ড, তড়িঘড়ি হাসপাতালে ছুটতে হলো সৌমিতৃষাকে নিয়ে। কেমন আছেন অভিনেত্রী সৌমিতৃষা কুণ্ডু?
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
মিঠাই ধারাবাহিকের পর প্রধান ছবিতে দেবের বিপরীতে দেখা গিয়েছে অভিনয় করতে। যথেষ্ট প্রশংসিত হয়েছে এই ছবিটি, দারুণ সাফল্য লাভ করেছে ছবিটি বক্স অফিসে। অভিনেত্রী কাজ পাগল মানুষ, আমরা জানি শারীরিক অসুস্থতা নিয়েও অভিনেত্রী দীর্ঘদিন শুটিং চালিয়ে গেছেন মিঠাই ধারাবাহিকের সেটে। এবার অভিনেত্রী সামাজিক মাধ্যমে শেয়ার করলেন এমন ছবি যা দেখে বোঝা গেল পায়ে গুরুতর চোট পেয়েছেন অভিনেত্রী, তা নিয়ে শুটিং করেছেন নায়িকা। বন্ধুরা, অভিনেত্রী সৌমিতৃষার পায়ে এতটাই চোট লেগেছে যে তাকে যেতে হয়েছে হাসপাতালে। দুটি ছবি শেয়ার করেছেন অভিনেত্রী, দেখা গিয়েছে পায়ের নোকে রয়েছে ব্যান্ডেজ বাঁধা, আর সেই ব্যান্ডেজ ভিজে গিয়েছে রক্তে। আর পরের একটি ছবিতে দেখা গেছে আঙ্গুলে করা হয়েছে ড্রেসিং। ছবির ব্যাকগ্রাউন্ড বলে দিয়েছে অভিনেত্রী রয়েছেন হাসপাতালে। বন্ধুরা, যোগাযোগ করা হলে সংবাদ মাধ্যমে অভিনেত্রী জানিয়েছেন শুটিং এর সময় তার নখ উল্টে যায়, রক্ত বেরিয়ে একাকার কাণ্ড, সিঁড়ি থেকে নামতে গিয়েই চোট পেয়েছেন অভিনেত্রী। তবে সেই ব্যথা সহ্য করে অভিনেত্রী শুটিং শেষ করেছেন। কাজ পাগল সৌমিতৃষা দীর্ঘ দু বছর ধরে আমরা তাকে দেখেছি অভিনয় করতে মিঠাই ধারাবাহিকে, আর মিঠাই ধারাবাহিকের সেটেও বহুবার চোট পেয়েছেন অভিনেত্রী, আর সেই ব্যথা সহ্য করে করে গিয়েছিলেন শুটিং সেখানেও। এবারও দেখা গেল অভিনেত্রীকে ঠিক সেই রকমই করতে। পায়ে চোট পেয়েছেন অভিনেত্রী, নখ উল্টে গিয়েছে তার, যেতে হয়েছে হাসপাতালে, তা সত্ত্বেও শুটিং শেষ করেছেন অভিনেত্রী ব্যথা সহ্য করে। প্রধান ছবিতে কাজ করাকে কেন্দ্র করে অনেক সমালোচনা কটাক্ষের মুখে পড়তে হয়েছে তাকে। কখনো হাইট নিয়ে কটাক্ষ শুনতে হয়েছে, আবার কখনো জুটেছে অহংকারীর তকমা। তবে সমস্ত কটাক্ষকে নস্যাৎ করেছেন অভিনেত্রী। কাজের মাধ্যমে নিজের জীবনকে এগিয়ে নিয়ে যাচ্ছেন। আগামী প্রজেক্টে যে চমক নিয়ে আসছেন তিনি অনুরাগীদের জন্য, তার আজ আগেই দিয়েছেন সৌমিতৃষা। ব্যস্ত এখন তিনি তার কেরিয়ারে। অভিনেত্রী সৌমিতৃষার দ্রুত সুস্থতা কামনা করি আমরা। অনুরাগীরা বেজায় চিন্তিত ছিলেন। ছবিটি প্রকাশ্যে আসার পর অভিনেত্রী আশ্বস্ত করেছেন তিনি এখন ভালো রয়েছেন। বিনোদন জগতের আরো অনেক খবর নিয়ে চট জলদি ফিরছি, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।